খোপায় গুঞ্জা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।
ভিড়টা শুধু একবার দেখুন। উঁচু উঁচু ঢিপিটা আছে না সেই দিকে।
নমস্কার বন্ধুরা, the nature soul চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার তরফ থেকে সকলকে হোলির প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। আজকে আমরা চলে এসেছি মহিষাদল রাজবাড়ির আম্রকুঞ্জে বসন্ত উৎসব পালন করতে। এখানে কেমনভাবে বসন্ত উৎসব পালন হয় সেগুলো জানার জন্য আর আমরা সারাটা দিন কিভাবে দিনটা কাটালাম সে সমস্ত কিছু জানার জন্য আমার পুরো ভিডিওটি দেখতে হবে। রাজবাড়ির ভেতরেই গোপালজির মন্দির রয়েছে, তো ওখানেই আমি প্রণাম সেরে আমার ফ্রেন্ডের কাছে চললাম। ওখানে ওরা অপেক্ষা করছিল, তো ওখানে গিয়ে আমরা সবাই মিলে একটু হোলি খেলে নিলাম। তো চলুন এবার তাহলে আম্রকুঞ্জের দিকে যাওয়া যাক।
ভিড়টা শুধু একবার দেখুন, খুব ভিড় হয়েছে। তো আমিও আপনাদের বলবো, আপনারা একবার হলেও মহিষাদল রাজবাড়িতে বসন্ত উৎসবের দিন একবার হলেও আসুন। সত্যি আপনার মন ভরে যাবে। আর দারুণ দারুণ জায়গা। কি গো, কেমন লাগছে? কিছু বলবে আমার বন্ধুদের?
সমাগম হয়েছে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবার আমরা নাচ দেখলাম, গান দেখলাম, আবৃত্তি দেখলাম, এবার আমরা একটু সম্বর্ধনায় চলে যাব এবং সম্বর্ধনা দেব আমরা পাঁচটি গোষ্ঠীকে যারা তাদের নাচের মাধ্যমে, গানের মাধ্যমে আজকে সকলের মন মাতিয়ে দিয়েছে। আমরা পাঁচটি গোষ্ঠীর থেকে যে কোনো একটা এক একজনকে ডেকে নেব, আমাদের এক একজনকে আসবার জন্য অনুরোধ করবো আমাদের মূল মঞ্চে। প্রাণজ্যোতি একাডেমির পক্ষ থেকে যে কোনো একজন সদস্যকে আমাদের মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে অনুরোধ করব সৃজন নৃত্য গোষ্ঠী, ঘুঙুর নৃত্য প্রতিষ্ঠান, ছন্দবীণা নৃত্য একাডেমি, এছাড়া সিঞ্জিনী ডান্স একাডেমির সদস্যদের যে কোনো এক একজন করে আমি তাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা অনুগ্রহ করে আমাদের মূল মঞ্চে আসবেন।
কোনোভাবেই এমন কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করবেন না।
যাতে আমাদের পক্ষ থেকে ব্যবস্থা নিতে হয়। আমরা দেখতে পাচ্ছি আমবাগানের পেছনে কেউ একটা আবির ওড়াচ্ছেন। আমি একটু আমাদের সদস্যদেরকে দেখতে অনুরোধ করব, মাঠের পূর্ব প্রান্তে আবিরটা যারা ওড়াচ্ছেন ওড়াবেন না, বিনীত অনুরোধ রাখছি। মঞ্চে আসছেন বিশিষ্ট অতিথিরা।
পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। এই পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে আহারে।
এখন প্রায় প্রোগ্রাম শেষের পথে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা। আর আপনাদের হোলি কেমন কেটেছে আপনারা কমেন্ট করে জানাবেন।